رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. ভূমিকায় আলোচনা না করে সরাসরি আলোচনায় প্রবেশ করছি। আপনারা সকলেই জানেন আমাদের মধ্যে দুটো ঈদ আছে, যেটা ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা নামে পরিচিত। আমরা মুসলমানগণ দুটো ঈদের খুশি উদযাপন করে থাকি, কথা কোন ঠিক না? এই দুটো ঈদ হিন্দুরা পালন করে না, খ্রিস্টানরাও করে না, বৌদ্ধরাও করে না, আকাশ করে না, বাতাস করে না, জমিন করে না, কিছুই করে না। কারণ এগুলো হচ্ছে মুসলমানদের জন্য, এগুলো হচ্ছে মানুষের জন্য। কিন্তু এই দুই ঈদ কেন এসেছে? এক ঈদ হলো রমজানুল মুবারকের রোজা রেখে তারপরে রমজান মাসে শুকরিয়া আদায় করার জন্য একটা ঈদ। এই যে এতদিন রোজা রাখার পরে আপনি খেতে পারলেন, সেই খুশিতে এক ঈদ। আরেক ঈদ হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম জবেহ হওয়ার কথা ছিল, জবেহ হয় নাই, এই খুশিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই সুন্নাত পালনার্থে আমরা ঈদুল আযহা পালন করে থাকি। বলেন, ঈদের ঈদুল ফিতর মুসলমানদের ঈদ, ঈদুল আযহা মুসলমানদের ঈদ, কিন্তু ঈদে মিলাদুন নবী এটা হচ্ছে তামাম মাখলুকাতে আঠারো হাজার মাখলুকাতের সমান ঈদ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, এখন কথা হলো যে দুই ঈদে আমরা নামাজ আদায় করি না, দুই ঈদে নামাজ আদায় করি, এই ঈদে আমরা নামাজ আদায় করি না। একটা প্রশ্ন উত্তর আপনাদেরকে এই জন্য বলছি, কারণ বারবার তো আমরা একত্রিত হচ্ছি না। এই ঈদের কোনো নামাজ নাই, বলা হচ্ছে এই ঈদের তাহলে নামাজ তোমরা কয় রাকাত তোমরা পড়ো? এই ঈদে রমজানের হইলে রোজা রাখো কিনা? ঈদের দিন রোজা রাখা যায় না, আর রোজার দিন ঈদ হয় না, এই হচ্ছে তাদের। ও আপনারা নবীর বিরুদ্ধে যাচ্ছেন। আমি বলি ভাই, আপনাদের বহু আমল আছে, আপনাদের বহু আমল আছে যে কোনো নবীও করে নাই, সাহাবারাও করে নাই, কোনো তাবিরাও করে নাই। এগুলো আমি বললে লিস্টে অনেকগুলো নাম আমি বলতে পারবো। মাত্র ইঙ্গিতে দুটো কথা বলি। একটা হলো আপনারা ছয়টা আহকাম দিয়ে একটা ইবাদত বানিয়েছেন, ছয়টা হুকুম উসুল দিয়ে একটা ইবাদত বানিয়েছেন। এই উসুল এই নিয়মে নবী করে নাই, সাহাবীরা করে নাই, তাবিরা করে নাই। আপনারা দলাদলির নামে, ইসলামের নামে দলাদলিতে গণতান্ত্রিক পদ্ধতিতে সিস্টেম করে ইসলামের নাম ব্যবহার করছেন। এটা নবীজি করে নাই, সাহাবীরা করে নাই। আপনি বলবেন তাহলে কি আমরা সংসদে যাব না? যান, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। বলবেন তাহলে কি আমরা মানুষকে নামাজ রোজা ইত্যাদি শিক্ষা দিব না? আপনি দেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারটা যদি জায়েজ হয়, যেই দলিলে জায়েজ হয়, আমাদেরটাও সেই দলিলে জায়েজ হয়। কথা কোন ঠিক?
আপনার ভোটাভুটি, আপনার ইসলামের নাম দিয়ে ভোটাভুটি যেই দলিলে জায়েজ বলবেন, এই দলিলে আমারটাও জায়েজ। আপনি বলবেন যে পহেলা বৈশাখ পালন করলে বেদাত হবে কেন, এটা তো উৎসব। আমরা এই নববর্ষ পালন করলে বেদাত হবে কেন, এটা তো উৎসব, আমরা তো ইবাদত মনে করে করি না, তাহলে বেদাত হবে কেন? আমি আপনাকে জিজ্ঞেস করি, ইবাদত মনে করেন না তো গুনার কাজ মনে করে করেন নাকি? এই কথা ঠিক না ঠিক? যারা টুপি পাগড়ি লাগায় পয়লা বৈশাখ পালন করলো, যারা রথযাত্রা করলো, তারা কি গুনার কাজ মনে করে করছে? যদি গুনার কাজ মনে করে করেন, তাহলে এত হাজার হাজার মানুষকে গুনাহগার কেন বানাইলেন? জবাব দিতে হবে তাদের কাছে। আর যদি বলেন ইবাদত মনে করে করছেন, তাহলে বলবো আপনি জাতীয় পর্যায়েই থাকেন আর আন্তর্জাতিক পর্যায়েই থাকেন, আপনারটা যদি আপনার ক্ষেত্রে জায়েজ হয়, নবীর মহব্বতের ক্ষেত্রে আশিকে রাসূলদের জুলুসও জায়েজ, জুলুসও আমাদের জন্য মুস্তাহাব। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি এটা বহুত লম্বা সময় নিয়ে নিয়েছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।